হ্যাঁ লাগাইছি দি একখানা টাল দিন দিলে পরে পরে বইরা ফেলাই দিবেন।
যখন এটার ঢাকা থাকবে তখন এটা জমিটা একটু পুষ্টিগুণ থাকবে, বিশেষ করে মাটির যে তস বা রস সেটা বজায় থাকবে।
পচা দিটা দিছি, পচার মধ্যে আরেকটা ফেলাই।
এ হারুন আলু অত বৃষ্টি জের জমে লাগে। তুমি তো ইটার ইটান লাগাইতেছ। ও তুমি এটা লাগাই বাসুন।
এর মধ্যে ভাই আমরা তো আলু এরকম ভাবে করি ভাই।
হ্যাঁ আমরা তো এটার হাদাইলাই।
হ্যাঁ
হ্যাঁ আগাছাটা লইলে লইলে ইনজামাই তা হইলে তার হাবলা দা।
গাছ দিলে
হ্যাঁ পরিষ্কার হবো না কেডা বাচ্চা দিব। হ্যাঁ লাগাইছি দি একখানা টাল দিন দিলে পরে পরে বইরা ফেলাই দিবেন বলাছেন ফেনা দিব।
ইয়া দিয়ে ঘুরতে ফেনা দিয়ে নাই তো নিয়ে রাখতে পারবো না তো।
হ্যাঁ ফেনা দিব।
জামাই মই বলে দালাইবো।
আগুন এভাবে দেওয়া লাগে, আমরা আলু লাগাই কানি।
না মই দিলে আলু জন্মা যাইব গা।
তুইও লাগাবে, তুইও লাগাবে, বাহ, ওকে ওকে।
মামা তুমি সবাই দিয়ে যাও গা।
একদিক দিয়ে লাগানো হয়ে গেছে, একদিক দিয়ে লাগাইতেছে, আর একদিক দিয়ে হাল দেওয়া হয়ে গেছে।
ফাতেমা লাগাই আয়ো।
দিও না আমার না না বাকি এদিকে সব করতে দেখ কত কথা।
গেলাম বিয়া দেন যে হেত করে বেশি বেশি 10-12 কানি হেত এবার বিয়া দেন।
আমরা এটা কিতা খা এটা ভিডিও করে না দেখাইতাছে।
মারিয়া নাই এই মারিয়া বাইরা হে মাইসা নাই না মারিয়া আছে।
আলু লাগাইতেছে
বাইরে সালাম দিও, কথা কইও, সালাম দিয়ে কথা কইও, ভালো করে জিগাইও।
দেন ভালাই না দিও না।
বাইতেছে এক তো নামাজই পড়ছে না, কেমনে বাইতে নাইতাম?
দেখছ বাইতানিস না, বাইতান লেতে নাস্তিক জায়গা নামাজ নামাজ পড়ে নাই
বাইতেছে এক তো নামাজ পড়ছে না।
হিসাবে যে নামাজ না পড়ে হে রাতের হাউন হাউন নাই।
মাত্র আধা ঘন্টার মধ্যে পুরো জমিটার আলুর লাগানো শেষ হয়ে গেল এবং জমিটা ফিনিশিং করে দেওয়া হলো। আসলে দশে মিলে করি কাজ, এটা খুবই স্ট্রং একটা কাজ হয়েছে আজকে।
ইয়া করতো না আর বছর ভাবি দিয়ে নাম পাইছা আনে না ভরে না ভাই দিয়ে যায় বলে নে না টাইম যাইতেছে
আগ্রহ নাই, শরীরের মধ্যে আগ্রহ নাই,
আগ্রহ নাই। আর
কোনা ওইখানে এসে নাই।
আলু লাগানোর পর এইভাবে কচুরি পানা দিয়ে ঢেকে দিতে হবে, তাহলে যখন আলুটা ফুটে উঠবে গাছগুলো, তখন সেটা সতেজ থাকবে এবং ভালো পুষ্টি পাবে। আরেকটি কাজ করতে হবে, সেটি হলো জমির মাঝখান দিয়ে একটি আইল করে দিতে হবে, ড্রেনেজ সিস্টেম, যেন বৃষ্টি হলে যেন পানিটা সরে যায়, তাহলে আলুটার গাছগুলো পচন ধরবে না। যেমন ধরুন এরকম মাঝখান দিয়ে একটি করে লম্বা ড্রেন করে দিতে পারেন, যেন বৃষ্টি হলে পানিটা পুরো ক্ষেতের মধ্যে জমে না থাকে। তাহলে এভাবে আলু লাগানোর পর এভাবে ঢেকে দেওয়ার মূল উদ্দেশ্য হলো দুটি। এক নম্বর উদ্দেশ্য হলো, যখন এগুলো খোলা থাকবে তখন জমিতে প্রচুর পরিমাণে ঘাস জন্মাবে, আর এটা যখন ঢেকে থাকবে তখন এই ঘাসগুলো এত বেশি পরিমাণে জন্মাবে না, বা ঘাস জন্মালেও যেটা ঢেকে থাকার কারণে সেটা মারা যাবে। আর দ্বিতীয়ত হলো, যখন এটার ঢাকা থাকবে তখন এটা জমিটা একটু পুষ্টিগুণ থাকবে, বিশেষ করে মাটির যে তস বা রস সেটা বজায় থাকবে এবং গাছগুলো যখন উঠবে তখন সেটা খুব ভালো পরিমাণে থাকবে এবং গাছগুলো সাথে সাথে জ্বলে যাওয়ার যে সম্ভাবনা সেটা থাকবে না। তাই আপনি এভাবে আলু লাগানোর পর জমিটাকে কচুরিপানা দিয়ে এভাবে ঢেকে দিতে পারেন।